ওকে, তুমি এরম হন হনে হাঁটতে যাও কা? তোমার লাই মার্কেটে গেলাম, তুমি মোর কিছু কিনা না দিয়ে আইয়া পড়লা কি লাগিয়া?
হ্যাঁ,
তোমার লাই মার্কেটে গেলাম, কিছু কিনা না দিয়ে আই পড়লা কে?
মার্কেট কি তোর বাপের?
মার্কেট মোর বাইরে আইবে কে?
গাল ভাঙ গেলাম থবরাই।
না হরে কেমন
তোর এত মার্কেট লাগে কা? তুই ঘন ঘন মার্কেটে যাও কা? এই যে কয়দিন আগে গেলে ঈদ, তাই ঈদের যোগে তোরে যা কিনে দিলাম, তারপর আবার তোর এত লাগে কা?
তা লাগলে কিনবো না?
তোর তো আগে তো এত লাগে নাই। তুই ওই টিকটক আইডি খুলছো কা? তুই আরিফের বন্য ওই টিকটক আইডি খুললে তুই দর্শক লট্টে মাছের রেসিপি কিভাবে করতে হয় এগুলো তুই যে মানুষের দেখাও, মানুষের তোর বাপ হয়।
তুমি কইতে চাও কি?
কইছে তোর সুরম,
কেমন কথা?
তোর কথা কথায় মারমু।
কথা আর কেমন লাগে? কি শুরু হচ্ছে এই বল মানুষ হইতে পারে? ও কি কে ডাইলে আবার এত ঘন ঘন কলিং? ও কি সুলতান ভাই?
হ্যাঁ ভাবি ভালো আছেন?
হ্যাঁ না, তো কি খবর ভাইয়া?
আরে আর কইেন না ভাবি, ওই সেদিনকে দোকানে গেছেন ওই তৈরি করি আপনাদের থ্রি পিসের মাপটা নিয়েছি, তো ওই সব মাপই নিয়েছিলাম, কিন্তু আমরা ওই সিনিয়র মাপটা এই নিতে মনে নাই, হ্যাঁ খাতায় লেই নেই। আর আমি ওই তাড়াতাড়ি গেছেন ডেলিভারি দেওয়া লাগবে তাড়াতাড়ি, এই এই জন্য আমি গেছিলাম ওই আউলাইয়া। তো এখন ওই ভাবি ওই চিন্তা করছি যে আপনি তাড়াতাড়ি রাখবে ড্রেসটা, এখন ওই ভাবিটা কাজ করেন, ওই আপনার সিনিয়র মাপটা একটু দেন তাহলে।
দেন মন দেন দেন। আপনি যদি এদিন মনে হয় মাপটা রাখতেন আজকে এত কষ্ট লাগবে।
আসসালামু আলাইকুম ভাই।
কি কি হয়েছে?
ওই ইসে ওই ভাবি না দোকানে গেলে তো তরতরি তরতরি হ্যাঁ একটা থ্রি পিস বানাইতে দিছে, মুই আবার তরতরি তরতরি মাপটা নিছি, সব লেখছি, কিন্তু ওই সিনিয়র মাপটা মোর লেখতে মনে আলে না, সেইটার কে ভাবিতে নিতে আইছি।
হ্যাঁ হুম হুম রুমের মধ্যে যা। তোমার নাম কি? তুমি তোমার নাম সুলতান খলিফা না?
হ্যাঁ ভাই মোরে তো সবাই চেনে, আপনিও চেনেন।
তোমার লোককে রিপনের বউ তালাক হয়েছে না?
রিপনের বউ আসলে ভাই এটা আপনারা ভুল বলছেন। আচ্ছা আমি একটু ব্যাখ্যা দিই। এই রিপনের বউ করছে কি জানেন, হ্যাঁ আমার দোকানে প্রায় সময় যাইতে আর কাপড় চোপড় বানাইতে। তো একদিন কি করছে, আমি একটু দোকান থেকে ওই পাশে গেছি, হে আইয়ে দেয় কি আমার ক্যাশ বাক্সের ভিতরে হাত দিয়েছে, এই লগালগ আমি এই কপত করি আট আটটা ধরছি, যে হাতটা ধরছি এই পাশের লোকে দেখছে যে আমি তার হাত ধরছি। মানুষ কি করছে যে আমার যে টাকা নেছে আমি হাত ধরছি, এইটার মধ্যে হেরা বলতে যে খারাপ উদ্দেশ্য আমি তার হাত ধরছি, এই এইটা লইয়া মানে এটা এইটা শুনছে লোকে জানা জানি হয়েছে যে হের বউ আমি হাত ধরছি। আসলে ভাই ঘটনা রয়েছে
সিনিয়র মাপ নেবে না?
ভাই
যদি আর একবার আর দেখে একটা থাকবে না শালা।
ভাই
হ্যাঁ, সিনিয়র মাপ কয়দিন ধরে দাও?
এই এই হালা ফালা, তুই তুই বউ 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 মারো কা? এ তুই বউ পালতে জানো? আয় তুই বউর গায়ে হাত দাও হালা ফালা, তুই তো বউ আগেই আল্লাহ দিয়েই করছো, তুই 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 আবার বউরে মারো হালা ফালায়, একটা কাঁসা গরম বানাই এলাম, বউর গায়ে আর কোনো সময় হাত দিবি না কই দিলাম। বদমাইশ অসভ্য, তাড়াতাড়ি যাও ঘরে যাও, ঘরে যাও।
কত বড় সাহস, খলিফায় বাড়ি।
তা তুই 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 আগে আগে আল্লাহ দেশ কা, আগে আল্লাহ দেশ কা, আগে আল্লাহ দেশ কা হালা ফালায়, তুই আগে আল্লাহ দেশ কা বউ রে হালা ফালা।
শালার বসায় কত বড় নষ্ট, প্রত্যেকবারই মাপতে যায় আরো।
না বেয়াই, আপনার লাগ তো আমার সম্পর্ক নতুন না, আমরা দুইজনেই দুইজনের লাগে ডাবল বিয়ের সম্পর্ক আমাকে।
না না বিয়াই ঠিকই আছে, সম্পর্ক ডাবল এটা ঠিকই আছে, আমি তো কই নাই যে সম্পর্কে ঘাটতি আছে।
এখন আপনার পোলা এই যে আমার এক মাইয়া হেগো দিলাম আপনার ঘরে এরকম মারে, দিন দিন এগুলো সহ্য করতে পারো না। আমার এক মাইয়া আমার কইজের ফাইটতে যায় এখন লে।
না বেয়াই আনমে যেরম কয় না, আসলে ও দূর হয় নাই, ওই দুইজন একটু ঠুলডা মুলডি করছে, আমি লগে লগে আমার পোলারে ধরিয়া ঠাডাইয়া যে কতটি সোপার দিছি, আমার মাইয়ের ডানমে জিগেই দেখেন, আমি কিন্তু পোলারে আল্লাহ দিনা বেয়াই।
যাই হোক বেয়াই, আপনার ঘরে আমার মাইয়জ্ঞ দেওয়া আমার একটা কিন্তু ভরসা আছে যে না কিছু, কিন্তু জামাই যদি দিন দিন এরকম করে তাহলে কিন্তু আমি এগুলো সবসময় মাইন্ডাতে পারবো না। আমার মাইয়ে যদি আমার ফোন দিয়ে কান্দর লাগে আব্বা আমার আপনার জামাই এরকম মারছে, আমি একালে কি করি কন দিয়ে আমি সহ্য করতে পারি এগুলো?
আনমে যাই যখন, আমি কিন্তু পুতের বোর হয়ে দেই না আনমের মাইয়া, আমি কিন্তু আমার মাইয়ের হয়ে দেই।
যাই হোক, আমি বুঝি আপনার পোলায় যে কিরম মারতারে ও আমার ধারণা আছে। যাই হোক, সব বিষয়ের ফোনে কি কমু আমি জামাইরে বলাইয়া ঠিক আছে তাই ভাই ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
বসেন।
ফকিন্নির বাচ্চা, খরাতির বাচ্চা,
আপনি আমাকে মারলেন কিসের জন্য?
এ তোর মারমু না কি তোর করলে আদর করমু? হ্যাঁ তোর করলে নাচমু বাচ্চা, তোর করলে নাচমু। তোর ভাই, তোর ভাই আমার বোনের মারছে কি লিগে? হ্যাঁ আমার বোনে কিছু করছে, কোনো অন্যায় করছে? তোর ভাই আমার বোনের ডেলি মারে, মারে কি লিগে? তোর এমন তুই ডেলি কেন তোর মনে কর রুটিন করে কেন থাবড়ামু, তোর কেনই তোর মাজা কম ভাঙ গেলাম
ও আল্লাহ, আমার ভাই তার বউকে মারছে, এই জন্য কি আপনি আমাকে মারবেন?
মারমু, আমার ভালো লাগছে মারমু। তোর ভাই যেমন মারে না আমার বোনের হুদো জায়গায়, তোর এরম মারমু মনে করো। তোর কিছু করার আছে? এ তোর কোন বাপ খালু আছে আমার কিছু করতে ভাই?
এগুলো কি কোথাও লেখা আছে স্বামী তার বউকে মারলে আপনি আমাকে মারবেন?
তোর সুব্রামু, তোর মারমু, আমার ইচ্ছে তোর মারমু। আমার বোন মার খেয়ে না ভাইয়া, তুই মার খেবি। তোর ভাইয়ের, তোর ভাইয়ের বোন না তুই, তুই মার খেবি। তোর আমার বোনে মার খাবেন ভাইয়া, আর তোর ভাইয়ের বোন তুই তুই মার খাবি।
এটা কোন ধরনের কথা?
এইটাই কথা, এইটাই কথা।
কথা এডি তোরে থাবড়ামু। বাবু তোরে কইছি না থাবড়ামু, আবার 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 কথা কও, মহে তর্ক করো খরাতি।
এই জন্যই সবাই বলছিল আপনি কি বিয়ে না করতে।
তুই বিয়ে করছো কি লিখে? তোর বিয়ে করতে গেলে ভাই, হ্যাঁ তুই সময় বিয়ে নিলে বিয়ে দেখতে তুই বিয়ে করছো কি লিখে? হ্যাঁ আইয়া বিয়ে লাগে কাল লাথি মারি কালে।
তখন তো অনেক বলছেন আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক কেয়ার করব, আর এখন আপনি আমাকে
আবার কথা, আবার মহে কথা, আবার মহে কথা, আবার মহে কথা কও।
বাবা
হ্যাঁ তোর বাবা চুপ চুপ থাক, ঘরের মধ্যে কোনো কথা হবে না।
শুনেন না।
হ্যাঁ।
হ্যালো,
আব্বা,
ওকে মাগো তুই কান্দো কা, কি হয়েছে?
আপনার জামাই, আপনার জামাই আজকে আমার গায়ে হাত তুলছে।
কি?
কি হয়েছে তাই না? নাটক করেন না।
আরে কি হয়েছে কবি তো আমারে।
ভাই বলে ভাবির গায়ে হাত তুলছে, সেটা আপনার জামাই জানতে পারছে যে তার বোনের গায়ে কেন হাত তুলছে, এজন্য আজকে আমার গায়ে হাত তুলছে। এটা কোনো কথা?
বুঝলাম তোর ভাবিরে মারছে হেলে তোর গায়ে হাত দিছে।
সে বলছে যে আমার বোনের গায়ে তোর ভাই হাত তুলছে, এখন তোকে কেন আমি ছাড়বো, তোর গায়ে আমি হাত তুলবো। সে আমার গায়ের জন্য হাত তুলছে। আম্মা গো।
ঠিক আছে মাগো তুই কান্দিস না, আমি দেখতেছি ব্যাপারটা। ওর কত বড় সাহস হয়েছে যে তোর গায়ে হাত দেয়, ওর হাত আমি ভেঙে গেলাম না।
ঠিক আছে আম্মা।
ঠিক আছে তুই থাক, আমি দেখতে আছি, আমি জিজ্ঞা মনে।
আরে বাইরে বলে দিন ভাবির গায়ে যেন হাত তোলে না, ওদিকে ভাবির গায়ে হাত তুলবে, এদিকে আমার গায়ে আপনার জামাই হাত তুলবে।
আচ্ছা মাগো তুই কান্দিস না, আমি দেখতেছি, আমি দেখতেছি, রাখ।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। তাই এত দেরি করলা কেন? খবর দিলাম কতক্ষণেও।
আসরের নামাজ পড়িয়ে তারপর আস্তে ধীরে রওনা করছে।
ও আচ্ছা, থাক, লাগবে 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 না, থাক, ওডো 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 ওডো।
আছেন ভালো?
আহা থাক। তোমার শরীর স্বাস্থ্য আছে ভালো?
আল্লাহ দিলে আছে ভালো আব্বা, সবাই ভালো আছে।
বাড়ির সবাই কেমন আছে?
আপনি বারবার দিয়ে আল্লাহর নাম লইয়ে সবাই আপনার দোয়ায় সবাই আছে ভালো। আপনার শরীর স্বাস্থ্য কেমন আব্বা?
আছি ভালো মোটামুটি, আগের না শরীরটা তো ভালো না।
বয়স
তুমি মাইয়ের গায়ে হাত দিছো কা?
হ্যাঁ কি আর মাইয়া?
তুমি মাইয়ের মারছো কা? হাট! কের মাই কি মার? এতটা মাই তোর মধ্যে দেখছো? অসভ্য জানি কমনার। আমার মাইয়ের তোর করে দিছে লোক কি তুই তাল্লুক হয়ে গেছো? তোমার মাইয়ের গায়ে দিলি কে?
আব্বু আব্বু আব্বা মুখে মুখে তর্ক করছে সে।
এবারে কি তর্ক করছে? এ তোর দ্বারা আমার মাইয়ের যেদিন বিয়ে দিস তো রাতে দিয়ে কইছি না আমার মাইয়ে কোনো অপরাধ করলে ন্যায় না তুই আমার কবি, তুই আমার না কই, তুই আমার মাইয়ের গায়ে হাত দিস, তো তোর সাহসটা পাইস কই? হায়
আব্বু সে ঘন ঘন মার্কেটে যায়, সুলতান খলিফার দ্বারে সে ঘন ঘন সিনার মাপ দেয়, সে ঘন ঘন সিনার মাপ দেয়।
কি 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 সিনার মাপদার সুলতান খলিফা কেডা?
বাজারে দোকান দেয়।
এবারে এই সমস্ত প্যাচ গোছালা কথা আমার কবি না। তুই এখন এত কথা কইতেছ কি লিগে? তুই এগুলো আমার আগে জানো না? তুই আমার কিছু না জানি তুই আমার মাইয়ের গাদ দাও কি লিগে? তোর এখন কফিনে টানা মতো দেখবো তোর কোন ভাবে তোরে ফিরে। শালার পর শালা, তুই মানুষ চেনো বদমাইশ। আর যদি একদিন আমার মায়ের গাদ স্যার আমাদের নালিশ আইছে, তোরে তোর কোন ভাবে ফিরে আর বাসা আমি দেখবো। যা সোজা বাড়ি যা। বদমাইশ জানি কোথাকার, মানুষ ঠিক পায় না আমার, আমার মাইয়ের গাদ দেয়।
কে আইলে আবার?
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ভালো আছেন?
হ্যাঁ আসি, বলো কি খবর তোমার?
কাকু ওই আপনার পোলা কি ঘরে আছে?
না বাড়ি নেই। কে কি হয়েছে কি?
না কাকু ওই যে আপনার পুত্র বউ আছে না, হে একটা থ্রি পিস বানাই দিলে, তা মুই তর্তই তর্তই মাপ নিছি, হ্যাঁ মোর ওই সিনিয়র মাপটা নিতে মনে হলে না কাকু, হ্যাঁ ফের মুই এই মাপটা নিতে আইছি।
কে সেদিন দি পোলায় তোমার ইচ্ছের মাপ দিয়ে দিলে, এখন তোমার হে মাপে হয় না? না এখন আবার মাপ নেওয়া লাগবে এই করিয়া। হ্যাঁ মাপ নেওয়া লাগবে, এই মাপ নেওয়া লাগবে, এই মাপ নেওয়া লাগবে, এই হালা বলো মাপ নেওয়া লাগবে। কান্দর কান্দর হালা বলো কান্দর কান্দর তুই কান্দর
কাকু কাকু মাপ
কান্দর তো কইস কান্দর কান্দর। জীবনে আর আমি কোনো বাসা বাড়ির মধ্যে হানবো না। হানবি
না কাকু।
আর ঢুকবি মহিলাকে মাপ আনতে যাবি তা বাইরে বাইরে।
না। না কাকু। কান সারি কাকা।
হ্যাঁ কাজ স্যার বাইরে। হালার ফালা তোর মাপ আমি পিঠের উপরে দিয়ে দেবো।
আমার তাহলে কি হয়েছে?
বাবা আমার কোনো দোষই ছিল না, আপনার ছেলে রুমের ভিতরে আসলো, আমি বসতে বললাম, ও মা আইসে আমার গায়ে হাত তোলা শুরু করলো। বাবা আমি কিছুই জানি না, বিশ্বাস করুন।
মাথা কাপড় দাও। হ্যাঁ সামরাই, তুই বড় গাদ দিস কর।
তার মার মনে হর কি ওর ভাই আমার বোনের গায়ে কি লিখে হাত দেয়? আমার বোনের কোনো দোষ আছে কোন? আমার বোনের গায়ে ওর ভাই কি লিখে হাত দিয়েছে? আমরা তো সবাই ফোনে কথা কন, আমি পাশে বসে হইনি, আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি গরম হয়েছে পরে আই ওর কেন হইছি, আর ভাই মারছে আমার বোনের গায়ে ঘরে আমি কেন হইছি?
এ শালা শালা বদমাইশের বাচ্চা, এ শালা শালা, তুই বড় গাদ দিস হয় জানোয়ার জানি কোথার অসভ্যটা জমিদার হয়ে গেছ হয়। শালিশদের আজ না শালিশদের। হ্যাঁ আমার মায়ের গাদ দিছে, এটা আমার বিয়ের লাগে কথা কম, আমার জামাইয়ের লাগে কথা কম, তুই বড় গাদ দিবি কি লিগা? হাই বদমাইশের বাচ্চা, একটা বউ মারা হেকছে।
আর কেন মনে হরো কি করে? আমার দশটা না পাঁচটা না, আমার একটা বোন বোনের আর ভাই খুদে জায়গায় মানে ডেলি ডেলি কেন নয়? হ্যাঁ আর কেন দেখা দোষ হয়ে গেছে না?
আবার কথা কম ভাই, জানোয়ার জানি কোথার। হ্যাঁ আমি আমার তো বুঝলাম, তুই হলে বড় গাদ দিবি?
সেখানে কি বাবা আমার দোষ? ভাইয়ে ভাবিকে মারছে।
দোষ তোমার দোষ নাই দেখেই তো আমি পোলা শাসাইছি, কিন্তু এগুলা ঠিক না।
তোমার দোষ নাই নাকি? এটা ছোট মানুষ, খারাপ কতক্ষণ পর।
হ্যাঁ যা আমার শ্মশান যা, হ্যাঁ যা।
বদমাইশ জানি কোথার।
রুমে আইছি থাক।
আমার তাহলে যাও, যাই কাম কাজ করো, ভাতটা রান্ধো। আর তোমার ভাই যদি ফোন দেয়, এগুলো ঠিক না। আমার কিন্তু পাঁচটা দশটা মাই না, আমার এক মাই আমার আদরের।
ঠিক আছে বাবা, ভাইয়ের সাথে আমি কথা বলবো।
কেডা আইলে কেডা? এ বেটা খারা দি খারা, তোর মুখ টুক আন্দার, কথা কও না, তোর হইস কি? হায় হইস কি তোর?
হুম মারছে
কি কেডা মারছে কেডা?
মারছে
এই শালার বসা, তোর মারছে কেডা? হেই কবি
মারছে, আমার শ্বশুরে আমার মারছে।
কি তোর গায়ে হাত দিছে? এত বড় সাহস! আয় আমার মাই ওর বাড়ি দিছি, ওর মাই আমার বাড়ি নাই, কোন সাহসে তোর গায়ে হাত দিছে? হেটা আমি দেখকে ছাড়মু, আমি সারিয়ে দেওয়ার নিয়ে পোলা না, হে চিন্তা তুই করিস না।
আমার শ্বশুরে আমার ফোন দিয়ে কয় কি, আব্বু তুমি কমবে? আমি কই আব্বু আমি বাজারের মধ্যে। তাই কয় তুমি আমাকে ওই খারাপ কান দাও, আমি ওই জায়গায় আছি। তা আমি গেছি, যাওয়ার পরে যাই যে একটা নতুন বিল্ডিংয়ের কাম চলে, সেই জায়গায় বই রয়েছি। যাওয়ার পর আমি ধুলো লইছি, আমার মাথা পোষা দিছে, কুশালাদি বিনিময় করছে, কয় তোমার বাপে আছে কেমন? আমি কই আছে ভালো। কটার পরে এরপর আমি জিজ্ঞাসা আব্বু আপনি আছেন কেমন? কয় আমিও আছি ভালো, আল্লাহ রাখছে ভালো। এ কয় লগে লগে আমার গেড়িতে চাপ দিয়ে কয় শালার পোশালা তুই আমার মাইয়ের গায়ে হাত দিস কয়। আমি কি আব্বা নিজের মধ্যে এটা টাক টক হয় না, এক জায়গায় পাণ্ডবাড়ি থাকলেও তো টাক খায়, তাই স্বামী স্ত্রীর ভিতরে তো একটু টুকটাক ঝগড়াঝাটি হইতেই পারে। কয় শালার পোশালা আমি মাইয়ে এত বড় বানাইছি জীবনে একটা ফুলের টোকা দিই নাই, আমি একদিন কইছি না মাইয়ে কোনো অপরাধ করেছে আমার কবি তুই গায়ে হাত দিস কয়। কই আর আমার কোনো কথাই হলে নাই, আমার গেড়িতে নয় এমন করে একটা থাবর মারছে, আর পাইলাম জানো ঠাডা পড়ছে পিঠ পেঁচাইয়া, জামাটা রক্ত থানা দিয়ে গেছে।
তোর গায়ে হাত দিছে, তোর গায়ে হাত দিছে না, ওরেও আমি দেখকে ছাড়মু।
ওর মাগো হয় তো
ও কোন বাপের পোলা আর আমিও কোন বাপের পোলা, আমি সারিয়ে দেবো না। তুই হে চিন্তা করিস না, তুই একটু ধৈর্য ধর।
মুই বহুত তালাক দিব
কি তোরে বউ তালাক দেত কইছি? এ তোরে বউ তালাক দেত কইছি আমি?
না।
তা বউ হারছে কি? এ বউ হারছে কি? হালার ফালাই ফত্তর ফত্তর করো, ফত্তর ফত্তর করো।
কত বড় সাহস আর কত বড় কল যে আমার পোলার গায়ে হাত দেয়। ওর হাত কত বড় লম্ফা হয়েছে, ওর হাত আমি কাটতে হলাম।
বাবা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
আছি বাবা ভালো, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। বাবা আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে বাবা। এই হালা ফেলা, এই হালা ফেলা, তুই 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 আমার মাই মারছ?
হক বাবা, হক বাবা, আ আ আ বাবা কি হয়েছে
তুই তুই আমার মাই মারছ? এই মাই মারছ? এই মাই মারছ? এই মাই মারছ? আয় তুই আমার মায়ের গায়ে হাত দিস? খবরদার খবরদার কই দিলাম, এরপর হইতে যদি তুই আমার মাইয়ের গায়ে হাত দাও, তোর হাত ভাঙ্গে তোর বাপের হাতে ধরাই দিমু, তোর মায়ও কানবে তোর বাপেও কানবে। আবার তো যা তোরা,
বাবা? আপনি কিন্তু ভুল বুঝলেন আমার, আমি কিন্তু ওরম মারি নাই আসলে, ওরম মারি নাই কিন্তু বাবা।
তুই এনতে যা, যা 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 হালা যা। অসভ্যর বাচ্চা।
তোমাকে বিকেলে মজা কিনে দেবো মানে, তারপরে একটা জুস কিনে দেবো মানে, ঠিক আছে? হ্যাঁ, কান্দাকাটি করে না তুমি।
কি অবস্থা সুলতান খলিফা, বাচ্চাগুলোই কমে যাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই কাকা, ওই আমার দোকানে একটা কাস্টমার আনলে, তা সেই কাস্টমারের মনের ভুলের বাচ্চা থই গেছে, আর সেই বাচ্চা আবার বাসায় পুষে দিমার খেয়ে লই দিতেছি।
আরে শালার বসালা, বাচ্চা তোর দোকানে থুই যায়, তুই ভালো হও নাই আনো, তোর লুচ্ছামি অভ্যাস যায় নাই। তোরে যদি ধরি তোর কিন্তু এই মহল্লায় দোকানদারি করা বন্ধ হয়ে যাইবে।
কাকু ওই আপনার বাসায় সর্বশেষ মাপার পর থেকে এখন আমি আর কোনো বাসায় যাই না কাকু।
তুই ঠিক হইয়া দোকানদারি করতালে করবি, নাইলে তোর কিন্তু খবর আছে, তোর খবর আছে কই দিলাম। এই যা, ভালোই যাও ভালোই যাও কই দিলাম।
আচ্ছা আচ্ছা কাকু ঠিক আছে, চলো বাবা।
বেয়াই এখন কি কমু, কথা কইলে তো ধরেন অনেক কথা কওয়া যায়, আবার না কইলে এক কথায় হারা যায়। আমনের লাগে আমি বেয়াই বানাইছি, খালি কি আমরা একতরফা বেয়াই? আমনের ঘরে আমার মাইয়ে দাও, আবার আমনের মাইয়ে আমার ঘরে আনছি,
আমারও তো কথা হেইডা, আনমের মাইয়া আমার মাইয়া, আমার মাইয়া আনমের মাইয়া, একই কথা।
তাহলে সবই যদি ঠিক থাকে তাহলে আপনি পারেন আমার পোলার রাস্তায় হলে উল্টে পাল্টে পিটাইতে?
সি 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 ভাই, এইসব না খরচ তো কথা আনমেরটা কেডা কইছে? আনমের পোলায় আমার মাইয়াটার গরু নন পিটাইছে। আমি আনমের পোলার বলাইয়া বাবা মনু সোনা কইয়া, ও জামাই তুমি বাবা কও দেই আমার শহর দিকে চাইয়া, আমি কি তোমার গায়ে হাত দিছি? কও দিনে কি হইছে? আনমের পোলায় আমার মাইয়াটারে গরুর নন পিটাইছে। আমি হের লিগে আমি জামাইরে বলাইছি, অমিয়া মনু তুমি আমার মায়ের মাইয়ের গায়ে হাত দিস, আমার মাইয়ে যদি অন্যায় করে তোমার বাপের ডে কবা, তোমার বাপে মুরব্বী মানুষ, হে বিচার করবে। এই রাগ হইয়ে গদগদাই আটকে আইছে। আসলে ভাই আমি এরম হাত দি নাই ভাই।
যাই হোক বেয়াই, আমি ওদিকে যাইছি না, আমার কত হইছে আমাগো সম্পর্কটা বেয়াই বেয়াই ন্যায় অন্যায় করছে দুই কথা কমু বলামু। আপনার মাইয়া একটা ভুল করছে আপনি কইবেন, আমার মাইয়া একটা ভুল করছে আমি কমু, তাইলে আবার কিনলে কে নালিশ দিবে?
ঠিকই তো, আমারও তো কথা এটা কি লেগে নালিশ যাইবে। হনেন ভাই, আমি কিন্তু ডাহাইতে বক্সের পোলাপান, আমি কিন্তু থামে তার গরো না, এরপর থামে থাইকা যে যাতে ওরা পোলাপান একটু শান্তির থায়, বেয়াই বেয়াই সম্পর্কটা থায়। কিন্তু কি কম আজকাল দেশে আবার আইন কানুন আবার করা, এই জন্য একটু জেলখানার ভয়তে আবার থামে তাই
আচ্ছা যা হয়েছে হয়েছে গেছে, বাদ দেন। আমার কথা কোন সম্পর্ক নষ্ট হতে পারবে না। মানে জন্য বংশটা মানিস যেতে আমাকে মানুষ যদি হনে যে অমুকের অমুকের পোলা মাইয়া বিয়ে দিয়ে আর কাউ করে হেকালাম কমে যাবো। আয় সামরাই, আয় সামরাই, মাপসা তোর হতে মাপসা মাপসা বদমাইশ হয়ে রইছে
মাসে তো পিছিয়ে দিয়ে বিড়িবি। এই আলামা তুই তুই বাইরে মাপসা মাপসা মাপসা
কাউ করে। হর কেমন হর কেমন হর কেমন দেশ হর কেমন দেশ ওই যে থাক, আমার মাইয়ের গায়ে আমি কোনো সময় হাত দিই না।
থাক থাক বাবা, বাইসতে দাও। আমার মাইয়ে যদি অন্যায় করে তোমার বাপে ডেকবা, তোমার বাপে বিচার করবে। আর বেই শোনেন, আমার মাইয়ে যদি অন্যায় করে আপনি নিজের হাতে বিচার করবেন, হাতে আমার আমি কোনো সময় জিজ্ঞামু না।
এবে আই হনেন, আমি এই কথাটা কইছি না না কইও পারি না। যেকালে আমি এই পোলার দ্বারা আমার মাইয়ে দিমু, মানুষে ভাঙ্গানি দিছে, পোলা কালা নিষ্ঠা দিও না, ভালো চিনাই না, নাতি হইবে কালা। আমি কইছি না, কালা মানুষের অন্তর ভালো, আমার জামাই আমার ভালো লাগছে, বর্ষা করে দিছি। তুমি পারো আমার মাইয়েকে হাত দিতে? আমার ডে কবা যে আব্বা এরকম ঝামেলা করছে আপনার মাইয়ে, আমি শাসন করমু।
এই কথাটা কেডা কইছে যে কালা ফোলারটা দিয়েন না, হ্যাঁ ঘুরে বেড়াইবে? আপনার আর নাতিদের দেখছেন চাইয়া কদুরতি নিয়ে হক হক করে, ওইরকম একটা ফর্সা পোলা কয়জন আর আছে?
আমি তো মানের কথা শুনি নাই, শুনছি।
এ বেই শোনেন, আমার পোলা কালা হইতে পারে, এই এলাকার ভিতরে আমার পোলার নাম একটা পোলা পাইবেন না। আন্নের চাইরেঙ্গুল কি কম আর বে, আমার এক মোয়ের ভাষা নাই।
আচ্ছা যাই হোক বাদ দেন। এখন আমার কথা হয়েছে নিজের নিজে মিললে থাকতে তালমি। আসলে আমাকে এই মাইয়েগুলার ঝামেলা হইলে পরের বাড়ির কথা বাহের বাড়ি দেয়, এর দিয়ে কাড্য বাজে, এই করা যাইবে না। ইয়া এ সামনে গেলি কই আয়।
ফোন করে কিছু হইলে এটা মোর হাউস ফোন দেবে।
ফোন আমি বুঝবো না, হ্যাঁ আমি বুঝবো না, তোমার কথা সাউকরি লাগবে না, তোমরা ঠিকই চললো। আর তোমারও কই ঠিক মতো চলবা, যদি ঠিক মতো না চলতারও এককালে গেড়ি ধরি ঘরতে নামাই দেবো। তোমাকে কামাই খাই না, তোমাকে তাবেদার তাবেদারিতে নাই।
আব্বা আব্বার লইয়া ঘরে আন তালপিঠে বানাইছে, খাইবে না, সরু ফল থইছে, হ্যাঁ পাকিয়ে আইসে আন।
বেই লন লন। বাবা আও আও।
এবারে তুইও আয়।